আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে প্রচুর পরিমাণে পাড় দিয়ে আগাছা হয়ে গেছে। এই আগাছাগুলো পরিষ্কার করবো, এর জন্য আমরা আমরা কিছু খাবার নিয়ে নিচ্ছি। এরকম করে আমরা প্রতিদিনই কিছু কিছু খাবার দেই। এটা প্রাণের গোয়ার খাবার। এই খাবারটা আমরা এক বস্তা কিনে এনেছি। এটা মাছে কীরকম খায় এটা দেখার জন্য। মাশাআল্লাহ এটা ভালো পরিমাণেই খায় এবং আমরা প্রায় দশ বারো দিন যাবৎ দিচ্ছি, ভালো পরিমাণেই খাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন আমরা পলিথিন দিয়ে কিছু খাবার নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য কি পরিমাণে খায়। মাছ প্রচুর পরিমাণেই দেখা যায়। আমরা আর কিছুদিনের মধ্যে জাল টান দিব, জাল টান দিয়ে দেখব কীরকম মাছ উঠে এবং আমরা মাছগুলো বিক্রি করারও একটা প্ল্যান করেছি, কারণ আমরা আর কিছুদিন পরেই এই পুকুরগুলা হেঁচে তারপরে মাছগুলো ধরে ফেলবো। এর জন্য এই সব ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই পুকুর পাড়ে অনেক কিছু করার প্ল্যান আছে, এগুলো দেখার জন্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিয়ে দিয়েছি, মাছেও মাশাআল্লাহ খুব ভালোভাবেই খাচ্ছে, এটা আপনারা দেখতেই পারবেন। এবং পাড় দিয়েও প্রচুর পরিমাণে আগাছা হয়ে গেছে, ওগুলো আমাদের পরিষ্কার করতে হবে। এই দেখতে পাচ্ছেন খাবার দেওয়ার সাথে সাথে এই মাছগুলো আসছে। ক্যামেরাতে হয়তো ঠিক মতন বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ আসছে এবং খাচ্ছে। এখানে তেলাপিয়া, পাঙ্কাশ, কার্পু, রুই সব ধরনের মাছই এই খাবারটা খায় এবং আমরা দিয়েছি, এরকম করে খাচ্ছে। দেখতে পাচ্ছেন মাছগুলা ক্যামেরাতে হয়তো ঠিক মতন বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ এসেছে এবং পাঙ্কাশই বেশি। পাঙ্কাশ আমরা ছাড়ার সময়ও পাঙ্কাশ অনেক বেশি ছেড়েছি, এই জন্য আমাদের এখানে পাঙ্কাশ মাছই এই খাবারটা অনেক ভালো খাচ্ছে। এবং এই দেখতে পাচ্ছেন আমাদের এই পুকুরের প্রায় তিন পাড়েই প্রচুর পরিমাণে আগাছা হয়ে গেছে। তিন পাড়ের মধ্যে আমরা দুই পাড় পরিষ্কার করব এবং এক পাড় আমরা পুকুর হেঁচে তারপরে পরিষ্কার করার চেষ্টা করব, কারণ পুকুরে প্রচুর পরিমাণে পানি থাকাতে ওই পার পরিষ্কার করা যাবে না। ওই পারে মাত্রা বলা হয়, এই মাত্রাগুলো আছে, ওই মাত্রাগুলো পুকুর হেঁচে তারপরে পরিষ্কার করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুরো আমাদের পুরো বন্দের জমিগুলো নিয়ে ধান ক্ষেত লাগানো হয়েছে। একটু পানি হয়ে বর্ষার পানি দুইবার হয়ে যাওয়াতে আর ধানগুলো বেশি সুবিধা হয় নাই। এবং আমাদের এখানে সবচেয়ে পুরানো এবং বড় একটা আম গাছ আমাদের পুকুরের পাড়েই রয়েছে। এর মধ্যে আমরা এই পুকুরের আগাছাগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। এরকম করে আমরা প্রায় একদিন এই প্রায় শেষ হয়ে গেছে, অল্প কিছু রয়েছে। তারপরের দিন আবার আমরা ওইগুলানকে পরিষ্কার করে দিয়েছি এবং আমরা এই পুকুর পাড়ে অনেক কিছু করার প্ল্যান করেছি। এইগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমরা কি কি করি এই পুকুরের পাড়িতে, কীরকমভাবে সাজাই, এইটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এরকম করে দেখতে দেখতে পুরোটাই আমরা পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার করে তারপরে এখানে আমরা যে আগাছাগুলো ছিল ওইগুলো এক জায়গায় রেখে দিয়েছি। এগুলো ভালো পরিমাণে শুকিয়ে গেলে তারপরে এগুলো আমরা আগুন জ্বালিয়ে দিব, যাতে পুড়ে ছাই হয়ে যায় এবং এখানে যাতে জায়গাটা খালি হয়ে যায়। আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।